বিশ টাকা পিস,
হুম
তিনশো বিশ টাকা পিস, বারোশো আশি টাকা থান।
হুম
আপনার পুরো ছয় হাত লুঙ্গি।
পুরো ছয় হাত।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি।
হুম পাইকারি না?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি তিনশো বিশ টাকা পিস, বারোশো আশি টাকা থান।
হুম
এই যে দেন ভাই, ছয় হাত, তিনশো বিশ টাকা পিস।
এই যে দেখেন তিনশো বিশ টাকা।
হ্যাঁ, যারা পাইকারি নেবেন তারা শুধু আমাদের যোগাযোগ করেন। এই যে দেখেন,
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ হুম একবারে হিট,
এই দেন ভাই, অনেক হিট কালেকশন, একবারে বাজারে একবারে নিউ মডেল।
নিউ মডেল না?
হ্যাঁ, এই যে
এই যে দেখেন কত ভাই?
মাত্র তিনশো বিশ টাকা পিস, বারোশো আশি টাকা থান।
তিনশো বিশ টাকা না? হুম
শুধুমাত্র পাইকারি বারোশো আশি টাকা থান, তিনশো বিশ টাকা পিস।
আচ্ছা।
সর্বনিম্ন তিন থান নিতে হবে, তিন থান হচ্ছে বারো পিস।
হুম
লুঙ্গি লাইসেন্স করা, আমাদের প্রত্যেকের লুঙ্গির ভিতরে আমাদের নিউজ স্টিকার আছে আলী লুঙ্গি,
হুম এই যে দেখেন তাদের নিজস্ব স্টিকার আলী লুঙ্গি।
আলী লুঙ্গি। হ্যাঁ, আপনারা যাচাই করে মাল কিনবেন, তাহলে কেউ প্রতারিত হবেন না।
হ্যাঁ আচ্ছা।
ভিডিও কলে বা আপনার দোকানে শোরুমে এসে আপনারা মাল নেবেন।
হুম হুম
সব ধরনের গ্যারান্টি আছে কাপড়, সব ধরনের গ্যারান্টি আছে কাপড়।
সব ধরনের গ্যারান্টি আছে নাকি? হুম
এটা হচ্ছে আপনার দামি কাপড়ের চেক। এটা আপনার দামি কাপড় ছিল, এটা আপনার বত্রিশশো টাকা থান ছিল। আপনারা হ্যাঁ, ওই কাপড়টা আমরা কপি করছি,
বত্রিশশো টাকা থান ছিল। হুম
মাত্র তিনশো বিশ টাকা পিস, তিনশো বিশ টাকা পিস, ছয় হাত থেকে রং পাকা, একবার রং গ্যারান্টি।
তিনশো বিশ টাকা, রং পাকা,
এটা আপনার সফট কাপড়, সফট, একবার সফট, একবার নরম সফট সুতি কাপড়, একবার সফট।
সফট। হ্যাঁ একবার উলম। হুম আচ্ছা।
এটা আমাদের খুব রানিং একটা কোয়ালিটি।
হুম
এই যে মাত্র তিনশো বিশ টাকা পিস, মাত্র তিনশো বিশ টাকা পিস, মাত্র তিনশো বিশ টাকা পিস, বারোশো আশি টাকা থান।
তিনশো বিশ টাকা না? হুম বারোশো আশি টাকা থান,
চার পিস হচ্ছে এক থান, এক থানে চার পিস, হ্যাঁ, এক থানে চার পিস, বারোশো আশি টাকা থান।
চার পিস এক থান। হুম
এই কোয়ালিটিগুলো নিতে হলে শুধু একমাত্র আপনাকে আমাদের শোরুম আসতে হবে, শুধু আমাদের শোরুম আসতে হবে।
আমাদের শোরুম আসতে হবে।
এই কোয়ালিটিগুলো নিতে হলে শুধু আমাদের শোরুম আসতে হবে।
হুম কত করে ভাই?
মাত্র তিনশো বিশ টাকা পিস, বারোশো আশি টাকা থান, বারোশো আশি টাকা থান।
তিনশো বিশ টাকা পিস, বারোশো আশি টাকা থান।
হ্যাঁ, একবার রং পাকা, রং গ্যারান্টি, রং উঠবে না।
উঠবে না।
একবার Bulta Gausia city market underground,
বলতে গাউসিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ডে।
আন্ডারগ্রাউন্ড তিরানব্বই চৌরানব্বই নম্বর দোকান।
হুম
আমাদের শোরুম পুরো সপ্তাহে খোলা আছে, শুধু শনিবার ছাড়া, শনিবারে একদিন বন্ধ থাকে।
শুধু শনিবার, শনিবার বন্ধ থাকে।
হ্যাঁ, শনিবার ছাড়া পুরো সপ্তাহে খোলা।
হুম
মাত্র দুশো পঁয়ষট্টি টাকা পিস।
দুইশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, পুরো ছয় হাত লুঙ্গি,
হুম তারপর
হাজার ষাট টাকা থান,
হুম
হাজার ষাট টাকা থান, মাত্র দুশো পঁয়ষট্টি টাকা পিস।
দুইশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ,
হুম এই যে দেখেন কত সুন্দর কালেকশন, শুধুমাত্র দুইশো পঁয়ষট্টি টাকা।
দুশো পঁয়ষট্টি টাকা পিস, মাত্র দুশো পঁয়ষট্টি।
হুম মার্কেট হিট নাকি?
হ্যাঁ,
রিয়াদ ভাই একবার হিট কালেকশন নাকি?
একবার হিট কালেকশন,
হুম,
মাত্র দুশো নব্বই টাকা পিস।
দুইশো নব্বই টাকা।
হ্যাঁ, দুশো নব্বই টাকা পিস, এগারোশো ষাট টাকা থান, চার পিস হচ্ছে এক থান।
হুম,
এটা হচ্ছে আপনার এক নাম্বারটা।
এগারোশো ষাট টাকা থান। হ্যাঁ, হুম
হ্যাঁ, এটা এক নাম্বারটা, এটা একবার রং গ্যারান্টি, একবার রং উঠবে না। রং উঠলে যদি কেউ রং যদি বলে যে কেউ রং উঠছে, যদি প্রমাণ দেখাতে পারে, তাহলে আপনার একটা বদল লোক দুইটা ফ্রি দেব, একবারে দুইটা ফ্রি দেবো, ফ্রি নগদ ফ্রি দেব।
হুম হুম, একটা হলো দুইটা ফেরত ফ্রি দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, রং পাকা, একবার রং গ্যারান্টি, মাত্র দুশো নব্বই টাকা পিস।
রং পাকা। হ্যাঁ, হুম, দুইশো নব্বই টাকা।
হ্যাঁ, দুশো নব্বই টাকা পিস, এগারোশো ষাট টাকা থান, শুধুমাত্র পাইকারি,
হুম, এগারোশো ষাট টাকা থান, দুইশো নব্বই টাকা per piece।
Per piece, per piece.
হুম, এই যে দেখেন দুইশো নব্বই টাকা। হ্যাঁ,
হ্যাঁ, মাত্র দুশো নব্বই টাকা।
হুম,
এটা আপনার তিনশো বিশ টাকা পিস পাইকারি।
তিনশো বিশ টাকা পিস
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি তিনশো বিশ টাকা পিস, একবারে পুরো ছয় হাত লুঙ্গি, একবারে পুরো ছয় হাত, তিনশো বিশ টাকা পিস, বারোশো আশি টাকা থান, চার পিস হচ্ছে এক থান, এক থান হচ্ছে বারো পিস।
পাইকারি না, পুরো ছয় হাত লুঙ্গি। হুম, আচ্ছা, হুম হুম, চার পিস এক থান।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি তিনশো বিশ টাকা পিস।
হুম
যারা পাইকারি নেবেন তারা শুধু আপনার যোগাযোগ করবেন।
হুম
এই যে দেখেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Bulta Gausia city market underground, তিরানব্বই চৌরানব্বই নম্বর দোকান, আলী লুঙ্গি।
হুম হুম
যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য এই ভিডিওটা।
হুম, শুধুমাত্র তিনশো বিশ টাকা।
হ্যাঁ, মাত্র তিনশো বিশ টাকা পিস।
হুম
এটার ভিতরে আপনার আরেকটা আছে খাড়ি স্টেপ, এই যে এই যে সাদা খাড়ি স্টেপ।
হুম, সাদা,
হ্যাঁ, এটা আপনার এই যে কালার গুলো দেখেন।
এই যে কালার না?
হ্যাঁ,
হুম, এই যে দেখেন কত সুন্দর কালেকশন,
মাত্র তিনশো বিশ টাকা পিস ভাই, মাত্র তিনশো বিশ, শুধুমাত্র পাইকারি।
তিনশো বিশ টাকা।
যারা পাইকারি ব্যবসা করবেন শুধু তাদের জন্য এই ভিডিওটা।
হুম,
আমাদের শোরুম পুরো সপ্তাহে খোলা আছে, শুধু সপ্তাহে শনিবার বন্ধ, শনিবার ছাড়া পুরো সপ্তাহে আমাদের শোরুম খোলা।
শুধু শনিবার বন্ধ থাকবে।
টাকা পিস, বারোশো আশি টাকা থান।
আচ্ছা,
আপনার কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে ভাই।
সব ধরনের গ্যারান্টি আছে।
হ্যাঁ, কাপড়ে আপনার সব ধরনের গ্যারান্টি আছে। এটার ভিতরে আপনার অজস্র কালার, অজস্র কালার, অজস্র ডিজাইন আছে।
হুম, ডিজাইন আছে।
হ্যাঁ, অনেক কালার, অনেক ডিজাইন।
হুম, মাত্র কত?
শুধু মাত্র তিনশো বিশ টাকা পিস, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি, বারোশো আশি টাকা থান, চার পিস এক থান, সর্বনিম্ন চার থান নিতে হবে, চার থান ষোলো পিস, শুধুমাত্র পাইকারি তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা পাইকারি। হুম হুম, এই যে তিনশো বিশ টাকা না? হুম
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Bulta Gausia city market underground, তিরানব্বই চৌরানব্বই নম্বর দোকান।
হুম হুম,
আমাদের শোরুম শুধু সাপ্তাহিক একদিন বন্ধ থাকে, শনিবার, শনিবার ছাড়া পুরো সপ্তাহ আমাদের শোরুম খোলা।
শনিবার। হুম, খোলা থাকে।
হ্যাঁ, এই যে আরেকটা কালার দেখছেন, কত সুন্দর কালার, একবার দারুণ কালার।
হুম, একবারে দারুণ।
এটা আপনার যত দিব কাপড় উজ্জ্বল হবে।
হুম,
আপনার কিছু কাপড় আছে ধোয়া দিলে আপনার মেদা হয়ে যায়, ওগুলো মেদা হবে না, যত দিব খালি উজ্জ্বল হবে, খালি চিকচিক করবে।
আর এটা উজ্জ্বল হবে, চিকচিক করবে। এটা প্রাইস কত?
মাত্র তিনশো বিশ টাকা, বারোশো আশি টাকা থান,
তিনশো বিশ টাকা। হুম, একবারে নতুন, একবারে হিট মার্কেটে নাকি?
একবারে নিউ কালেকশন। হ্যাঁ হ্যাঁ, একবারে হিট।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার দুশো ইয়া তিনশো পঁয়ত্রিশ টাকা পিস।
তিনশো পঁয়ত্রিশ টাকা পার পিস।
হ্যাঁ, তিনশো পঁয়ত্রিশ টাকা পিস, আপনার তেরোশো চল্লিশ টাকা থান,
তেরোশো চল্লিশ টাকা থান।
থান তিনশো পঁয়ত্রিশ টাকা পিস। এই যে
এই যে দেখেন কত সুন্দর কালেকশন। হ্যাঁ,
মাত্র তিনশো পঁয়ত্রিশ টাকা পিস,
তিনশো পঁয়ত্রিশ টাকা,
মাত্র তিনশো পঁয়ত্রিশ। চারশো টাকা লুঙ্গি মাত্র পাইকারি তিনশো পঁয়ত্রিশ টাকা, শুধুমাত্র পাইকারি,
কমাই দিয়েছেন দাম। হুম,
শুধুমাত্র পাইকারি। যারা পাইকারি নেবেন তারা শুধু যোগাযোগ করেন। এই যে শুধুমাত্র পাইকারি তিনশো পঁয়ত্রিশ টাকা পিস, তেরোশো চল্লিশ টাকা থান, চল্লিশ টাকা থান।
তিনশো পঁয়ত্রিশ টাকা না? তেরোশো চল্লিশ টাকা থান,
সর্বনিম্ন এটা তিন থান নিতে হবে, তিন থান হচ্ছে বারো পিস।
বারো পিস না?
হ্যাঁ, সর্বনিম্ন তিন থান নিতে হবে, তিন থান বারো পিস।
হুম,
বারোশো আশি টাকা থান, বারোশো আশি টাকা থান, মাত্র তিনশো বিশ টাকা পিস।
বারোশো আশি টাকা থান, তিনশো বিশ টাকা না?
হ্যাঁ, তিনশো বিশ টাকা পিস,
হুম
মাত্র বারোশো আশি টাকা থান, তিনশো বিশ টাকা পিস। যারা পাইকারি নেবেন তারা শুধু আমাদের সাথে যোগাযোগ করেন। এই দেখেন ভাই, হ্যাঁ একবারে ভাই বাঘা কালার ভাই,
হুম, ওরে ভাই রে ভাই, এই রিফাত ভাই এটা কি ভাই? হ্যাঁ, বাঘা কালার,
মাত্র তিনশো বিশ টাকা পিস, বারোশো আশি টাকা থান, মাত্র তিনশো বিশ টাকা পিস।
বারোশো আশি টাকা থান। হুম,
এটা হচ্ছে আপনার দামিটা।
দামিটা না?
হ্যাঁ, এর ভিতরে আপনার দামিটা, এটা এটা পুরো এটা পুরো ছয় হাত, তিন হ্যাঁ তিনশো বিশ টাকা পিস, বারোশো আশি টাকা থান।
তিনশো বিশ টাকা পিস, পুরো ছয় হাত, বারোশো টাকা, বারোশো আশি টাকা থান।
হ্যাঁ, তিনশো বিশ টাকা পিস। এই
হুম,
একবার রং গ্যারান্টি।
ভাই রিফাত ভাই কি করতে আছেন ভাই?
এটা ভাই আপনার আরেকটা নতুন কালেকশন।
নতুন কালেকশন নাকি?
হ্যাঁ, এটা আমাদের শোরুমে সবচেয়ে রানিং কোয়ালিটি, সাদা চাকরির ভিতরে সবচেয়ে রানিং, সবচেয়ে রানিং মাল, মাত্র তিনশো বিশ টাকা পিস, বারোশো আশি টাকা থান, শুধুমাত্র পাইকারি তিনশো বিশ টাকা পিস,
সবচেয়ে রানিং, তাই না? হ্যাঁ, তিনশো বিশ টাকা পিস, বারোশো আশি টাকা থান। হুম, এই যে দেখেন তিনশো বিশ টাকা শুধুমাত্র নাকি?
বারোশো আশি টাকা থান। এটার ভিতরে আপনার এক লাখ খালি কালার হবে, এক লাখ, এক লাখ খালি কালার হবে, পুরো এক লাখ, পুরো এক লাখ খালি কালার হবে।
এক লাখ কালার হইবে। এ রিফাত ভাই পাগল হয়ে গেছেন আপনি, কি কন? হ্যাঁ, তাই না?
হ্যাঁ, মাত্র তিনশো বিশ টাকা পিস, বারোশো আশি টাকা থান।
হুম, তিনশো বিশ টাকা। হুম
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Bulta Gausia city market underground, তিরানব্বই চৌরানব্বই নাম্বার দোকান।
হুম,
আর আমাদের প্রত্যেকটা কাপড় লাইসেন্স করা।
লাইসেন্স করা, নিজস্ব ব্র্যান্ড আলী লুঙ্গি।
হ্যাঁ, প্রত্যেকটা লুঙ্গির ভিতরেই আমাদের নিজস্ব স্টিকার আছে। হ্যাঁ, আলী লুঙ্গি আমাদের নিজস্ব ব্র্যান্ড।
এই যে, হুম
কাপড়ে আপনার সব ধরনের গ্যারান্টি আছে, আপনি যে গ্যারান্টি নিতে চান আপনার সেই গ্যারান্টি আমরা দিতে পারবো।
হুম, দেওয়া যাবে।
হ্যাঁ, এটা আছে, এটা হচ্ছে আপনার কালারিং চেকের ভিতরে একবার এক নম্বর, একবারে এক নম্বর।
হ্যাঁ, একবার এক নাম্বার না?
এটা আমাদের শোরুমের সবচেয়ে রানিং।
এটা আপনার সিলেট অঞ্চলে খুব বেশি চলে।
বেশি চলে।
হ্যাঁ, সিলেটে, শুধু সিলেট না, আপনার পুরো বাংলাদেশে আপনার সবচেয়ে রানিং এটা।
হুম, ভালো মাল না?
হ্যাঁ, অনেক অনেক ভালো মাল, রং পাকা, আর আপনার হাতে পানা একবার পুরা ছয় হাত লুঙ্গি, মাত্র দুশো পঁয়ষট্টি টাকা পিস।
হুম, কত ভাই? দুইশো পঁয়ষট্টি টাকা।
মাত্র দুশো পঁয়ষট্টি ভাই, মাত্র দুশো পঁয়ষট্টি টাকা পিস, হাজার ষাট টাকা থান, হাজার ষাট টাকা থান।
হুম হুম, হাজার ষাট টাকা থান, দুইশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, দুশো পঁয়ষট্টি টাকা পিস, মাত্র হাজার ষাট টাকা থান ভাই। এই যে
হুম, এই যে দেখেন,
মাত্র হাজার ষাট টাকা থান, দুশো পঁয়ষট্টি টাকা পিস।
শুধুমাত্র দুইশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, এটার ভিতরে আপনার পঞ্চাশ হাজার কালার হবে,
পঞ্চাশ হাজার কালার হবে।
পঞ্চাশ হাজার কালার। হ্যাঁ, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড।
কি কয় ভাই, নিজস্ব ব্র্যান্ড না?
হ্যাঁ, এটা প্রস্তুত করে আমরা নিজেরাই।
তাই না?
হ্যাঁ,
হুম,
এটার ভিতরে আপনার এত কালার ভাই, এত কালার আপনার বলার বাইরে। এই যে প্রত্যেকটা কালার আপনার first colour check.
বলার বাইরে। First colour আছে। হ্যাঁ, হুম,
হ্যাঁ, মাত্র দুশো ষাট টাকা, ইয়া দুশো পঁয়ষট্টি টাকা পিস।
দুইশো পঁয়ষট্টি টাকা পার পিস,
হ্যাঁ, পার পিস হাজার ষাট টাকা থান, চার পিস এক থান।
চার পিস এক থান,
হ্যাঁ, সর্বনিম্ন চার থান নিতে হবে, চার থান হচ্ছে ষোলো পিস।
চার থান নিতে হবে না? হুম
দেখেছিলাম তিনশো বিশ টাকার একটা কোয়ালিটি, হ্যাঁ জুড়ি।
হুম হুম
আর এটা হচ্ছে আপনার আর একটু নিচে, এটা আপনার দুশো নব্বই টাকা পিস।
হুম, দুইশো নব্বই টাকা পাইকারি।
হ্যাঁ, দুশো নব্বই টাকা পিস পাইকারি। হ্যাঁ, জুড়ি কালেকশন।
এটাও জুড়ি কালেকশন। এই যে দেখেন।
এটা আপনাদেরকে আমি এক পিসের স্যাম্পল দেখাবো, যারা এটা নিতে চান, ঠিক আছে, তারা আমাদের শোরুমে এসে কালেকশন করবেন।
হুম হুম, শোরুমে আসা দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, শোরুমে এসে যোগাযোগ করবেন।
হুম, দুইশো নব্বই, এগারোশো ষাট টাকা থান।
মাত্র দুশো নব্বই টাকা, দুশো নব্বই, এগারোশো ষাট টাকা থান। এটার ভিতরে আরেকটা কমের মাল আছে যেটা, এটা হলো আপনার দুশো সত্তর টাকা পিস।
হুম, দুশো সত্তর টাকা।
হ্যাঁ, দুশো সত্তর টাকা পিস।
কমও আছে বেশিও আছে।
হ্যাঁ, এই সকল কোয়ালিটি যারা নিতে চান তারা আমাদের শোরুমে এসে যোগাযোগ করবেন, দেখানো সম্ভব না, ঠিক আছে।
হুম, আচ্ছা, পাঁচ হাত লুঙ্গি
এটা হচ্ছে আপনার পাঁচ হাতের ভিতরে জুড়ি চেক।
জুড়ি চেক না?
হ্যাঁ, পাঁচ হাতের ভিতরে জুড়ি চেক।
হুম, ভাই কতগুলো কালার আছে এগুলোর?
কালার আছে আপনার পঞ্চাশটা কালার আছে, এই যে পঞ্চাশটা কালার আছে।
পঞ্চাশটার উপরে। হুম,
আপনার নশো টাকা থান,
নয়শো টাকার থান,
নশো টাকা থান, দুশো পঁচিশ টাকা পিস।
দুইশো পঁচিশ টাকা,
হ্যাঁ, টাকা থান, দুশো পঁচিশ টাকা পিস।
দুইশো পঁচিশ টাকা পিস।
হ্যাঁ, একবার সফট চিকন সুতা, একবার সফট,
একবার চিকেন সুতো না? দেওয়ার পরে গ্যারান্টি নাকি?
আপনার কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে।
আচ্ছা, হুম
এটা হচ্ছে আপনার ভালোটা, নশো টাকা থান, দুশো নব্বই টাকা পিস। আর আমাদের এখানে অগ্রিম টাকা পেমেন্ট করতে হয়, আমাদের এখানে অগ্রিম কিছু টাকা পেমেন্ট করতে হয়।
হুম হুম,
অনেকে আছে আপনার মাল অর্ডার দিয়ে মাল তুলে না, তো সেই ক্ষেত্রে দেখা যায় আমাদের শুধু এখানে মূলত পাইকারি বিক্রি করা, মানে খুচরা বিক্রি করি না। আমাদের একটা পার্সেল যদি ফেরত আসে তাহলে আমাদের দুশো থেকে দুশো থেকে আড়াইশো টাকা লস।
সীমিত লাভ। হুম, আর দুইশো আড়াইশো টাকা লস হয়ে যায়।
হ্যাঁ, সেই জন্য আমাদের এখানে অগ্রিম টাকা পেমেন্ট করতে হয়।
হুম,
আল্লাহ যার যেমন সামর্থ্য, কোনো আপনার কোনো ইয়া নাই যে এত টাকা দিতে হবে, যার যেমন সামর্থ্য, কেউ দুশো টাকা পারে, পাঁচশো টাকা পারে, ঠিক আছে, যার যেমন সামর্থ্য।
জি। হুম হুম আচ্ছা, দেখা যায় পনেরো বিশ হাজার টাকার মাল নিচ্ছেন, এক্ষেত্রে দুই হাজার টাকা দিলেন।
আর দুই হাজার বা এক হাজার টাকা দিলেন,
আবার দেখা যায় পনেরো হাজার টাকার মাল নিচ্ছেন, পাঁচ হাজার টাকা দিলেন, এরকম আর কি। হুম,
মাত্র দুইশো পঁচিশ টাকা পিস, নশো টাকা থান, দুশো পঁচিশ নশো টাকা থান।
নয়শো টাকা থান, দুইশো পঁচিশ টাকা পিস। হুম
হচ্ছে আপনার এই ঝুড়ির ভিতরে আপনার একবার দামিটা, একবারে দামিটা, এটা আপনার মাত্র তিনশো বিশ টাকা পিস, মাত্র তিনশো বিশ টাকা পিস, বারোশো আশি টাকা থান, মাত্র তিনশো বিশ টাকা পিস।
হুম একবারে দামিটা। হুম, তিনশো বিশ টাকা পিস, বারোশো আশি টাকা থান। এই যে দেখেন তিনশো বিশ টাকা না?
হ্যাঁ, মাত্র তিনশো বিশ টাকা পিস, বারোশো আশি টাকা থান।
হুম,
এটা হচ্ছে আপনার একবার এক নাম্বারটা, একবার পুরো ছয় হাত, একবার দামিটা।
পুরো দামিটা না?
হ্যাঁ, একবার একবার পুরো ছয় হাত।
পুরো ছয় হাত।
হ্যাঁ, তিনশো বিশ টাকা পিস, বারোশো আশি টাকা থান, শুধুমাত্র পাইকারি।
হুম, অনেকগুলো কালার কালেকশন আছে দেখেন,
এটার ভিতরে আপনার হাজার হাজার কালার পাই। এই দেখেন, এই যে, এই দেখেন হাজার হাজার কালার, এই যে আপনার হাজার হাজার কালার, এই যে হাজার হাজার কালার পাই।
হাজার হাজার কালার না? ওরে ভাই রে ভাই, এই যে দেখেন। হুম,
এটা আমাদের শোরুমের সবচেয়ে রানিং কোয়ালিটি, সেই জন্য এটা আপনার এত মাল, দেখেন কত মাল, সবচেয়ে রানিং কোয়ালিটি এটা আমাদের।
রানিং কোয়ালিটি না? হুম হুম আচ্ছা, এটা কত?
এই যে মাত্র তিনশো বিশ টাকা পিস, বারোশো আশি টাকা থান।
হুম, থান
হ্যাঁ, সর্বনিম্ন তিন থান নিতে হবে, বারো পিস, তিনশো বিশ টাকা পিস, মাত্র তিনশো বিশ, বারোশো আশি টাকা থান।
তিনশো বিশ টাকা। হুম, বারোশো আশি টাকা থান।
হ্যাঁ, বারোশো আশি টাকা থান।
হুম
এক কালার কালো আপনার একশো ষাট টাকা পিস,
হুম, একশো ষাট টাকা পিস,
ছয়শো চল্লিশ টাকা থান।
ছয়শো চল্লিশ টাকা থান।
হ্যাঁ, একশো ষাট টাকা পিস ভাই, মাত্র একশো ষাট ভাই,
হুম জি,
একশো ষাট টাকা পিস, আপনার ছয়শো চল্লিশ টাকা থান।
ছয়শো চল্লিশ টাকা থান।
হ্যাঁ, এটার ভিতরে আপনার এই সাদা আছে, এই যে সাদা আছে, হ্যাঁ সাদা আছে, সাদা আছে, ঠিক আছে,
হুম, কালো আছে, সাদা আছে। হুম হুম, একবারে হিট।
একবারে হিট।
হুম
আপনার শুধুমাত্র পাইকারি তিনশো বিশ টাকা পিস,
হুম,
শুধুমাত্র পাইকারি তিনশো বিশ টাকা পিস, তিনশো।
তিনশো বিশ টাকা না? হুম, এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ, এটা কত ভাই?
এটা আপনার দুশো পঁচাত্তর টাকা পিস।
দুইশো পঁচাত্তর টাকা,
হ্যাঁ, এগারোশো টাকা থান,
এগারোশো টাকা থান,
চার পিস এগারোশো।
চার পিসে এগারোশো টাকা, চার পিসে এগারোশো টাকা, এক থান না?
হ্যাঁ, চার পিস এগারোশো, চার পিস হচ্ছে আপনার এক থান। হ্যাঁ, আপনার লুঙ্গি বেচে কিন হয় থান হিসাবে, চার পিস এক থান, আর আপনার এক বান্ডিল হচ্ছে বারো পিস।
থান হিসাবে। হুম হুম
আপনার মাত্র দুইশো পঁচাত্তর টাকা পিস, এগারোশো চল্লিশ টাকা থান, এগারোশো টাকা থান, দুশো পঁচাত্তর টাকা পিস।
হুম, দুশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, দুশো পঁচাত্তর টাকা, এগারোশো টাকা থান।
হুম,
এই যে
এই যে দেখেন শুধুমাত্র দুইশো পঁচাত্তর টাকা। হ্যাঁ,
দুশো পঁচাত্তর টাকা। আপনার সবগুলো কাপড় আপনার ছয় হাত লুঙ্গি।
ছয় হবে না?
হ্যাঁ, ছয় হাত লুঙ্গি, ছয় হাত।
হুম,
আর আমাদের প্রত্যেকটা কাপড় লাইসেন্স করা, লাইসেন্স করা।
লাইসেন্স করা প্রতিটা কাপড়ে
আর আমাদের প্রত্যেক কাপড়ের ভিতরে আমাদের নিজস্ব স্টিকার আলী লুঙ্গি। এই যে আপনার, হ্যাঁ, আপনারা যখন মাল কিনবেন আমাদের লোগো দেখে মাল কিনবেন, তাহলে কেউ প্রতারিত হবেন না।
আলী লুঙ্গি নিজস্ব স্টিকার, এই যে। হুম, প্রতারিত হবেন না, যাচাই বাছাই করে অবশ্যই ভিডিও কল দিয়ে একটু দেখে তারপরে নেবেন।
না, জাস্ট
হ্যাঁ,
বা আমাদের শোরুমে এসে যাচাই করে মাল নেবেন।
আচ্ছা,
আমাদের শোরুম কিন্তু ছোট না ভাই, দেখেন বিশাল বড় শোরুম, ঠিক আছে?
বিশাল একটা শোরুম কিন্তু, এই যে দেখেন
এটা হলো মেন শোরুম, আবার গোডাউন আছে চার পাঁচটা, ঠিক আছে?
গোডাউনও আছে, এই যে দেখেন।
হ্যাঁ,
হুম,
ছয় হাত লুঙ্গি মাত্র দুশো ষাট টাকা পিস, মাত্র দুশো ষাট টাকা পিস, শুধুমাত্র পাইকারি দুশো ষাট টাকা পিস ছয় হাত লুঙ্গি, একবারে রং গ্যারান্টি।
ছয় হাত, দুইশো ষাট টাকা পিস। হুম, পাইকারি। হুম,
এটা হচ্ছে আপনার এই সপ্তাহ নতুন কালেকশন, একবার রং গ্যারান্টি।
রং কস গ্যারান্টি।
এটা হচ্ছে আপনার এই সপ্তাহ নতুন কালেকশন,
হুম,
রং পাকা, রং উঠবে না। এই যে হুম,
রং পাকা না, রং উঠবে না। এই যে দেখেন দুইশো ষাট,
মাত্র দুশো ষাট, এক হাজার চল্লিশ টাকা থান।
এক হাজার চল্লিশ টাকা থান।
হ্যাঁ, এক হাজার চল্লিশ টাকা থান।
হুম,
কালারের জন্য আলী লুঙ্গি সেরা। এই যে রং গ্যারান্টি, রং উঠবে না।
কালারের জন্য রং কস গ্যারান্টি। হ্যাঁ, হুম,
হ্যাঁ, একবার রং গ্যারান্টি। মাত্র দুশো পঁচাত্তর টাকা পিস, এগারোশো টাকা থান।
আচ্ছা,
সর্বনিম্ন চার থান নিতে হবে, চার থান হচ্ছে ষোলো পিস, ষোলো পিস নিচে এখানে অর্ডার নেওয়া হয় না, শুধুমাত্র পাইকারি।
ষোলো পিস
যারা পাইকারি মাল নেবেন তারা শুধু যোগাযোগ। প্রথম আলী লুঙ্গির সেরা, পুরো বহির্বিশ্ব জাগ্রত আলী লুঙ্গি,
আলী লুঙ্গি সেরা, কি কয় পুরো বহির্বিশ্ব জানে।
পুরো বহির্বিশ্ব।
আচ্ছা, তারপরে?
তারপরে এটার ভিতরে আপনার আরেকটা কোয়ালিটি আছে,
হুম
এটা হচ্ছে এক কালার, আর এটা হচ্ছে আপনার দুই পাট্টা ঝর্ণা সিস্টেম।
হুম, দুই পাট্টা ঝর্ণা সিস্টেম।
হ্যাঁ, ঝর্ণা, এই যে, হ্যাঁ।
হ্যাঁ, হুম।